আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বন্ধুরা, আজ একটা বিশেষ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা নিজেরা দেখতেই পারছেন থাম্বনেইলের মধ্যে কি লেখা আছে। ঠিক আছে বন্ধুরা, তো যারা সহবাসে অক্ষম হয়ে গেছে, অনেক দিন থেকে অক্ষম হয়ে গেছে, মানে লিঙ্গ উত্তেজনা আসে না, লিঙ্গ শক্ত হয় না, কঠোর হয় না, এবং তার সাথে সাথে সঙ্গে সঙ্গে বীর্যপাত হয়ে যায়, হ্যাঁ, এবং মনের মধ্যে সহবাসের ইচ্ছা জাগেই না একেবারে। সুন্দর স্ত্রী পাশে শুয়ে আছে, অথচ সহবাস করতে মন চায় না, তাদের জন্য এই ভিডিওটি। ঠিক আছে বন্ধুরা, তো আজ আমি আপনাদের সামনে এমন সুন্দর একটা জিনিস নিয়ে আসব, এমন উপকারী জিনিস নিয়ে আসবো যে আপনি হয়রান হয়ে যাবেন তা ব্যবহার করে। তো বন্ধুরা, অনেক ভাই আছে, অনেক ভাইয়েরা আপনার এই রোগে ভুগছে, দীর্ঘদিন থেকে ভুগছে, কিন্তু বন্ধু আজ যদি এই রোগের চিকিৎসা আপনি এভাবে সহজভাবে হাতের কাছে পেয়ে যান, আর সেটা খেয়ে যদি আপনার 100% কাজ হয়, তাহলে আপনি কত খুশি হবেন বলুন দেখি, বিশাল খুশি হবেন। তো বন্ধুরা, আপনার জন্য এই সুন্দর একটা ভিডিও আমি উপহার দিতে যাচ্ছি আজকে। তো তার জন্য আপনারা আমার কমেন্ট অপশানে গিয়ে আপনারা একটু কমেন্ট করে বলুন কোথায় থেকে ভিডিওটা দেখছেন ভাই। আর আপনারা এই ভিডিও দেখে এই জিনিসটা ব্যবহার করার পর আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন কতটুকু উপকার পেয়েছেন। আর আমি 100% গ্যারান্টি দিচ্ছি, 100% গ্যারান্টি দিচ্ছি ইনশাআল্লাহ যারা এটা ব্যবহার করবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ 100% তাদের কাজ হবেই হবে। বেশি না, আপনি এক মাস মাত্র খান এটা, এই জিনিসটা এক মাস খাবেন, খেলে আপনার যৌন দুর্বলতা যেই কারণে হোক না কেন, যেই কারণে হোক ইনশাআল্লাহ ঠিক হবেই হবে, ঠিক হবেই হবে। ঠিক আছে বন্ধুরা, তবে সবথেকে ভালো হয় আপনারা আমার মাধ্যমে জিনিসটা নেবেন, নিয়ে ব্যবহার করবেন, কারণ আমি তাকে ঝাড়ফুঁক করে দিব, তাহলে আর বেশি কাজ হবে। ঠিক আছে, কারণ যৌন দুর্বলতা 2-3 কারণে হয়। নম্বর 1, যখন মানুষ অধিক পরিমাণে বীর্য নষ্ট করে হস্তমৈথুন করে, হ্যাঁ, তখন কিন্তু তাদের যৌন দুর্বলতা দেখায়, লিঙ্গ শিথিল হয়ে যায়, উত্তেজনা কমে যায়, আর তাদের ধ্বজভঙ্গ হয়ে যায়, একদম লিঙ্গ উঠতেই চায় না। ঠিক আছে, এই কারণে হয়। আর 2 নম্বর, অনেক সময় মানুষ কঠিন রোগে পড়ে যায়, রোগে পড়ার পর তাদের শরীরের মধ্যে অনেক রকমের ভিটামিনের ঘাটতি দেখা দেয়। ঠিক আছে, আবার অনেকে পুষ্টিকর খাবার খেতে পারে না, যার ফলে তাদের শরীর দুর্বল হয়ে থাকে, এই জন্য অপুষ্টির কারণে তাদের যৌন দুর্বলতা দেখা দেয়। আর 3 নম্বর হচ্ছে যৌন দুর্বলতা দেখা দেয় অনেক সময় মানুষকে কেউ ইয়া করে দেয়, আপনার বদ নজর লাগিয়ে দেয়, বদ নজর লাগিয়ে দিলে সঙ্গে সঙ্গে তার লিঙ্গ শিথিল হয়ে যাবে। যেমনভাবে এক আমার বন্ধু আছে, সে আমাকে বলছিল, মানে সে বদমাইশ তো, কিন্তু আমার সবার সঙ্গে আমার মেলামেশা আছে ভাই, ভালো মানুষ খারাপ মানুষ সবার সঙ্গে আমি মিশি, আর আমার কাছে সবাই আসে, সবাই মানে মজাক করে, আমাকে ভালোবাসে, মজাক করে যে ভাই আপনি তো অনেক রকম অনেক কিছু জানেন, তা দেখেন আমার এই অবস্থা হয়ে গেছে, হঠাৎ করে আমার যৌন দুর্বলতা দেখা দিচ্ছে। আমার আগে সব ঠিক ছিল, সব ঠিক ছিল, মানে সে একটা মেয়ের কাছে গেছে, নতুন একটা মেয়ের কাছে গেছে, তার একটা ভালোবাসা আর এই ধরনের মানুষ কখনো একটা মেয়েকে ভালোবাসে না, লম্পট মানুষ তো, তারা একসঙ্গে অনেক যাকে সুযোগ পাবে তার সঙ্গেই মানে কুকর্ম করার জন্য তারা ভালোবাসা করে। তো যাই হোক, সে একটা মেয়ের সঙ্গে কুকর্ম করছে, সে মেয়েটা উঠতি মেয়ে, কিন্তু ভাই সে বদনজর লাগিয়ে দিছে। সে সে মানে সে তার ওই জিনিসটা দেখে বলছে ওরে এত বড় এই সেই, মানে কথা বলে দিয়েছে, বাস সে বলছে ওই দিন থেকে ভাই কি হয়ে গেছে, আর আমার জিনিসটার মানে উঠছেই না, একেবারে একদম উঠতে চাচ্ছে না, একদম নিস্তেজ হয়ে থাকে, এই সেই অনেক রকমের দুর্বলতা দেখা দেয় হঠাৎ করে। তো আমি বলছি যে তোমার ইয়ে হয়ে গেছে, নজর লাগিয়ে দিয়েছে মেয়েটা, তো নজর লেগে গেছে, এটা কোনো ব্যাপার না, আমার কাছে ইনশাল্লাহ কেটে যাবে। কারণ আমি যাদু টোনা বান বদনজর ইত্যাদির গ্যারান্টি চিকিৎসা করি, 100% ভাবে এগুলো কেটে যায়, কোনো ব্যাপার নাই। তো তাদের জন্য খুশি সংবাদ, আজকে আমি যেটা দিব চাবিয়ে খাবেন মাত্র, চাবিয়ে খেলেই বাস, মাত্র খেলেই আপনার সব ঠিক হয়ে যাবে। বদনজরের কারণে হলেও তবুও ঠিক হয়ে যাবে, রোগের কারণে হলেও ঠিক হয়ে যাবে, যাদু টোনা বানের কারণে যদি হয় তবুও ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তবে আমি বলবো ভাই আমার কাছ থেকে একটু পড়ে নেবেন, ঠিক আছে? আমার কাছ থেকে যদি পড়ে নেন তাহলে কিন্তু এটা বেশি কাজ করবে। আর আমি বিশেষ করে আমি ওষুধ পাঠাই, এই দেখুন আমার কাছে একটা ওষুধ নবযৌবন পাউডার, আমি 32টা জড়িবুটি দিয়ে এটা তৈরি করেছি। তার প্রধান কাজ হচ্ছে বীজকে গাঢ় করা, বীজকে গাঢ় করবে। আর যাদের পাতলা পানি বের হয় না, পাতলা পানি বের হয় মানে স্ত্রীর সঙ্গে একটু কথা বললেই ফোনে তার কাপড় ভিজে যায়, এই সমস্যা যাদের আছে ভাই সারা জীবনের জন্য ভালো হয়ে যাবে এই ওষুধটা খেলে ইনশাল্লাহ, ইনশাল্লাহ সারা জীবনের জন্য তার পাতলা পানি বের হওয়া বন্ধ হয়ে যাবে। আর যাদের পাতলা পানি বের হয় ভাই তাদের লিঙ্গ সঙ্গে সঙ্গে নিস্তেজ হয়ে যায়, পাতলা পানি বের হওয়ার সঙ্গে সঙ্গে নিস্তেজ হয়ে যায়, সে আর উঠতেই চায় না, উঠতে চাবে না, ঠিক আছে? তো যতক্ষণ আপনি এই রোগটা তার চিকিৎসা না করবেন ততক্ষণ পর্যন্ত আপনার এই রোগের মানে পাতলা পানি বের হইতে থাকবে, হইতেই থাকবে, ঠিক আছে? আরেকটা কথা বলি, এই পাতলা পানি বের হওয়ার হ্যাঁ কোনো মানে এরকম ঔষধ নাই, একমাত্র আমার নবযৌবন পাউডার ছাড়া। আমার নবযৌবন পাউডার যদি খাওয়া হয় তবে কিন্তু আপনার ইনশাল্লাহ 100% গ্যারান্টি দিয়ে আপনার পাতলা পানি বের হওয়া বন্ধ হয়ে যাবে। দেখুন আমি একটা কথা বলি, নবযৌবন পাউডার আমি মাত্র 4 পিস দিই, 4 পিস। আর তার সঙ্গে একটা পেট সাপ দিয়ে থাকি। পেট সাপ হচ্ছে আপনার পেটে পায়খানা শক্ত হয়, কষা হয়, সেটা ঠিক হয়ে যাবে। পেট সাপটা প্রতিদিন রাতে 1 চামচ করে খাবেন, ঠিক আছে? 1 চামচ করে খেতে হবে। মোটামুটি যদি খান 3-4 দিন খেলে দেখবেন পেটটা পরিষ্কার হয়ে যাবে, পেট ঠিক হয়ে যাবে। তখন আপনি চিকিৎসা করার সময় নবযৌবন যতদিন খাবেন পেট সাপটা মোটামুটি প্রথম প্রথম 2বার 3বার 3 দিন পর 3 দিন খাবেন, ঠিক আছে? তারপর আপনি এটা 3-4 দিন পর পর 1 চামচ খাবেন, রাতে খাবেন ভাত খাওয়ার পর, ঠিক আছে? নবযৌবন ইয়াটা ওই পেট সাপটা।
আর নবযৌবন পাউডার সকালে খালি পেটে 1 চামচ মুখে দিয়ে পানি দিয়ে খেয়ে নেবেন, বাস। খালি পেটে খাবেন, আর আধা ঘন্টা কিছু খাবেন না। এই 4 পিস দিব, 4 পিস আপনার 2 মাস লাগবে খেতে, বাস। আপনার এই খাওয়া শেষ হয়ে যাবে, কোর্স পুরা হয়ে যাবে, দেখবেন আপনার ধাতু কেমন গাঢ় হয়, কেমন পুষ্ট হয়, ঠিক আছে বন্ধু। আর তার সঙ্গে আমি এখন যে ওষুধটা বলবো সেইটা খাবেন তার সঙ্গে, ঠিক আছে বন্ধু। সেটা হচ্ছে কি জানেন তো, সেটা হচ্ছে আপনার মাত্র 3 পিস লবঙ্গ, 3 পিস লবঙ্গ মুখে দিবেন, দিয়ে ভালো করে চাবাবেন, চাবিয়ে একেবারে মানে সেটাকে ছাতু করে ফেলবেন, তারপরে আপনি পানি দিয়ে খেয়ে নেবেন। ওইটা কিন্তু সকালে খালি পেটে খাবেন, সকালে খালি পেটে ওইটা খাওয়ার পর তারপর নবযৌবন পাউডারটা যদি পারেন আপনি 1 চামচ করে খাবেন। আর যারা নবযৌবন পাউডার নিতে পারছেন না, কোনো ব্যাপার নাই, আপনি ওই লবঙ্গটাই খাবেন, লবঙ্গ খাবেন। আর যদি পারেন একটা এলাচ নেবেন, এলাচটা ফাটিয়ে তার বীজগুলো বার করবেন। ওই আপনার 3 পিস লবঙ্গ মুখে দিয়ে এলাচের বীজ ওইটা চাবানোর পর এলাচের দানাগুলো মুখে দিয়ে দিবেন, দিয়ে চাবাবেন ভালো করে, চাবিয়ে একেবারে ছাতু করে এবার পানি দিয়ে খেয়ে নেবেন। খেয়ে নেওয়ার পর বাস আপনি এভাবে মাত্র 1 মাস খান। 1 মাস খাওয়ার পর আপনার যদি স্ত্রী থাকে, আপনি কাছে যাবেন, তখন আপনি দেখবেন কত শক্তি আপনার বেড়ে যায়। আপনার বীর্যপাত ইনশাল্লাহ হইতেই চাবে না, বীর্যপাত হইতে চাবে না, লিঙ্গের মধ্যে কঠোরতা চলে আসবে, শক্তি চলে আসবে, হ্যাঁ, লিঙ্গ মজবুত হয়ে যাবে একেবারে, আর আপনার সহবাসের ইচ্ছা বেড়ে যাবে, ঠিক আছে বন্ধুরা। আপনারা এটা খাবেন। আর শোনেন, নবযৌবন পাউডার কিন্তু আমি শুধু ইন্ডিয়া না, সারা বিশ্বে আমি যেখানে বলবেন সেখানে পাঠাবো। সৌদি আরবে আমি প্রায়ই পাঠাই, মানে দেখুন বেশি খরচা নয়। যারা সৌদি আরবে নিতে চান তারা মাত্র 3000 টাকা দাম ওষুধটা, এক পিসের দাম 700 টাকা, 4 পিসের 4 7 28, আর একটা আপনার ইয়া দিব, ইয়া পেটসাপ দিব, ঠিক আছে, ওই মোটামুটি 3000 টাকা হয়ে যাচ্ছে। আর আপনার পাঠানো খরচা 1000, 4000 টাকা, মানে 200 রিয়াল। আপনি যদি 200 রিয়াল আমার অ্যাকাউন্টে পাঠিয়ে দেন, তাহলে আপনার সৌদি আরবে ঘরে বসে আপনি পার্সেল পেয়ে যাবেন, ঠিক আছে বন্ধুরা। সৌদি আরবে অথবা বাংলাদেশে যেখানে বলবেন আমি পার্সেল পাঠিয়ে দিব, ঘরে বসে পার্সেল পেয়ে যাবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তো গ্যারান্টি দিয়ে এগুলো কাজ করে। এখন আপনারা যদি নবযৌবন নিতে পারেন ভালো কথা, যদি নিতে না পারেন কমসে কম এই যে আমি যে ইয়াটা বললাম, ওষুধটা বললাম ওইটা। এবার দেখুন একটা কথা বলি, যাদের মানে যৌন দুর্বলতা দেখা দিয়েছে, কেউ যাদু করে দিয়েছে এই জন্য, কেউ জাদুটোনা বান করেছে, অথবা কেউ বদ নজর লাগিয়ে দিয়েছে, তাহলে যদি আপনার যৌন দুর্বলতা দেখা দেয় তাহলে এই লবঙ্গটা আমি পরে দেই, ঠিক আছে, আমি পরে দেই, পরে দিব। এবার আপনি মোটামুটি যদি 40 দিন খান তাহলে ইনশাল্লাহ। এই দেখুন আরেকটা কথা বলি, লবঙ্গ আমি এভাবে পরে দিব, যাদের মানে সন্তান হচ্ছে না, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, 40 দিন খেলে তার 100% গ্যারান্টিতে সন্তান পর্যন্ত হবে ইনশাল্লাহ, তার ছেলে সন্তান হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। ঠিক আছে, তো ইনশাল্লাহ যাদের সন্তান হচ্ছে না অথবা যাদের যৌন দুর্বলতা, যাদের লিঙ্গ শিথিল, যাদের বীর্যপাত তাড়াতাড়ি হয়ে যায়, যারা স্ত্রীকে সন্তুষ্ট করতে পারে না, যাদের স্ত্রী রেগে পালিয়ে গেছে, বাপের বাড়ি চলে গেছে, তারা দেখবেন আবার চলে আসবে, আবার এসে সারা জীবন আপনার সঙ্গে ঘর সংসার করবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। ঠিক আছে বন্ধুরা, তো বন্ধুরা আমি ভিডিওটা বেশি বড় করব না, আমি ভিডিওটা এখন শেষ করে দিচ্ছি। তো আপনারা বেশি না, লবঙ্গ প্রতিদিন আপনার সকালে খালি পেটে 3 পিস খাবেন, 3 পিস মুখে দিয়ে ভালো করে চিবাবেন, চিবিয়ে তারপরে আপনার একটা এলাচ নিয়ে নেবেন, এলাচটা ফাটিয়ে তার দানাগুলো মুখে দিয়ে এটাকে চেবাবেন, চিবিয়ে তারপরে আপনি পানিটা খেয়ে নেবেন একসঙ্গে। খালি পেটে খেতে হবে কিন্তু, খাওয়ার পর মোটামুটি 1 ঘন্টা কিছু খাবেন না, আধা ঘন্টা 1 ঘন্টা কিছু খাবেন না, তারপর আপনি যা পারেন খাবেন। ঠিক আছে বন্ধুরা, সকালে খালি পেটে খাবেন। আর যদি আপনার পয়সা বেশি থাকে তাহলে আপনি এই জিনিসটাই আবার বিকালে 6টার সময় খালি পেটে খাবেন। যদি দিনে দুবার খেতে পারেন তাহলে ভাই আপনি নিজে পরীক্ষা করে দেখবেন, আপনাকে কোনো ডাক্তারকে পয়সা দিতে হবে না, কারো কাছে যেতে হবে না। এই যে এই যৌন দুর্বলতার জন্য আপনার যৌবন আবার ইনশাল্লাহ ফিরে চলে আসবে, আবার আপনার মোটামুটি 20 বছর ছেলের মতন, যুবকের মতন আপনার যৌবন আবার চলে আসবে, চাই আপনার বয়স 50 হোক 60 হোক যতই হোক। ঠিক আছে, এই ব্যাপার। তো বন্ধুরা ভিডিওটা বেশি বড় করবো না, এখন শেষ করে দিচ্ছি বন্ধু। তো আপনারা ট্রাই করুন, ট্রাই করে আমাকে বলবেন, কমেন্ট করবেন, দয়া করে কমেন্ট করে বলবেন আপনারা, হ্যাঁ, যে কাজ কেমন হচ্ছে। 100% ভালো, হ্যাঁ, পরীক্ষিত, একেবারে 100% পরীক্ষিত এই জিনিসটা। ঠিক আছে বন্ধুরা, তো আমি তো বললাম যদি আপনারা আমার কাছ থেকে আমার মাধ্যমে জিনিসটা নেন। এবার দেখুন কথা বলি, যারা সৌদি আরবে ওষুধ নেবে আমার কাছ থেকে তারা এটা ফ্রিতে পেয়ে যাবে। এই যে লবঙ্গ পড়া, লবঙ্গ আমি তাদেরকে দিব, মোটামুটি 1 মাসে দিব, আমি 40 দিনে দিতে পারবো না, আমি চেষ্টা করবো এক মাসের লবঙ্গ সেটা আমি পরে দিব, লবঙ্গ এবং এলাচ পরে দিব। ঠিক আছে, তো পরে দিব, যারা আমার কাছ থেকে ওষুধ নেবে তাদেরকে এটা ফ্রিতে দিব আমি। আপনারা কি করবেন, এই নবযৌবন খাওয়ার আগে আপনারা 3 পিস লবঙ্গ মুখে নিয়ে সকালে সেটা ভালো করে চাবাবেন, চাবিয়ে একেবারে তারপর আপনারা কি করবেন, ওই এলাচটা ফাটিয়ে তার বিষটা মুখে দিয়ে সেটাও চাবাবেন, চাবিয়ে তারপর পানি দিয়ে খেয়ে নেবেন। খাওয়ার পর আপনার নবযৌবন পাউডারটা খাবেন, দেখবেন আপনার শরীরের মধ্যে কেমন শক্তি ফিরে আসে ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। ঠিক আছে বন্ধুরা, তো এই হচ্ছে ব্যাপার। তো আমি ভিডিও আর বেশি বড় করবো না। যারা আমার কাছে ওষুধ নিতে চান নিতে পারেন, আর ওষুধ যদি নিতে না চান কমসে কম সকালে এবং বিকালে লবঙ্গ 3 পিস করে এবং একটা এলাচ আপনার সঙ্গে খাবেন ইনশাল্লাহ। আপনি বেশি না, 1 সপ্তাহ খাওয়ার পরে আপনি দেখতে পারবেন আপনার শরীরের মধ্যে কেমন শক্তি ফিরে আসে ইনশাল্লাহ ইনশাল্লাহ। ঠিক আছে বন্ধুরা, এই হচ্ছে ব্যাপার। তো বন্ধুরা আপনারা আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখে দিন, কারণ আমি আপনাদের জন্য এমন সুন্দর সুন্দর ভিডিও তৈরি করি এবং এই উপকারী ভিডিও থেকে আপনারা অনেক কিছু উপকার পাবেন, আপনাদের জীবন পাল্টে যাবে ইনশাল্লাহ। আপনারা অনেকে আছেন যে অনেক জায়গায় ডাক্তার দেখিয়েছেন, অনেক ওষুধ খেয়েছেন, কোথাতে কোনোভাবে ভালো হচ্ছে না, আপনার রোগ ভালো হচ্ছে না, কিন্তু ইনশাল্লাহ আমার এ চ্যানেলে এমন এমন ভিডিও আমি দেই যে ভিডিও খুব সস্তা, মানে এমন সস্তার ওষুধ দিয়ে যেটা আপনার ঘরে পাওয়া যায়, লবঙ্গ, এলাচ, দারচিনি এগুলো আপনার ঘরে পাওয়া যায়, সেইগুলো দিয়ে আপনি নিজের চিকিৎসা করবেন, ইনশাল্লাহ দেখবেন আপনার যৌবন আবার নতুন করে ফিরে চলে আসবে। ঠিক আছে বন্ধু, কিন্তু একটা কথা বলি, যদি আপনার যৌবন যাদু করার কারণে, যাদু টোনা বানের কারণে অথবা বদনজরের কারণে যদি নষ্ট হয়ে যায়, তাহলে কিন্তু সেটা ফিরতে চাইবে না। তার জন্য আমার কাছ থেকে লবঙ্গ পড়া নিতে হবে। আর আমি লবঙ্গ পড়া তাকেই দিব যারা আমার কাছ থেকে নবযৌবন পাউডার নিবে। ঠিক আছে, যারা সৌদি আরবে আছেন আপনারা মাত্র 200 রিয়াল আমাকে পাঠিয়ে দিবেন, তাহলে 4000 টাকা হচ্ছে, তাহলে 3000 টাকা ওষুধের দাম, 1000 টাকা হচ্ছে আপনার পাঠানো খরচ। আরেকটা কথা বলি, আমি এখান থেকে পার্সেল নিয়ে যাই, শহরে নিয়ে যাই, আমাদের কাটোয়া বলে একটা শহর আছে, অনেক দূর ভাই, আমাকে আসা যায় প্রায় 2-2.5 ঘন্টা লেগে যায়। ঠিক আছে, 2.5 ঘন্টা তো লাগবেই, কাটোয়া যেতে 2.5 থেকে 3 ঘন্টা আসা যাওয়ায়, তাহলে বলুন 3 ঘন্টাতে কত তেল খরচা হয় বলুন দেখি। তারপরে আমি আসা যাওয়া করি, তেল খরচাটা কে দিবে বলুন দেখি? হ্যাঁ, তেল খরচা কে দিবে? 1 লিটার তেলের দাম 100 টাকার উপরে, তাহলে 300 টাকা, 300 350 টাকা ধরুন খরচ হয়ে যাচ্ছে। এই জন্য আমি বলবো আপনার দয়া করে 4500 টাকা দেবেন। ঠিক আছে, 4500 টাকা দেবেন, 4500 টাকা দেবেন। আর কারণ তার সঙ্গে আপনার লবঙ্গটা আমি দিব, সে লবঙ্গ দেখেন 1000 টাকার বেশি, 1200 টাকা কেজি লবঙ্গ, তাহলে আপনাকে কমসে কম 100 লবঙ্গ না দিলে তো হবে না। তো 100 লবঙ্গের দাম কত? 100 টাকা হয়ে যাচ্ছে। আর এলাচের দাম 2000 টাকা, তাহলে 100 এলাচের দাম হয়ে যাচ্ছে আপনার কত? 200 টাকা, তাহলে 300 টাকা, 300 টাকা, এদিকে তেলের 300 টাকা, 600 টাকা হচ্ছে। তা আমি বলবো যারা সৌদি আরবে নিতে চান আপনারা 4500 টাকা দিয়েন, 4500 টাকা দিবেন, ইনশাআল্লাহ লবঙ্গ সব কিছু আমি পরে দিব, একেবারে গ্যারান্টি দিয়ে আপনাদের কাজ হবে। যদি কাজ না হয় তখন আপনি আমার যে শাস্তি দেবেন আমি শাস্তি মাথা পেতে নেব ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আপনারা যারা নিতে চান ইচ্ছুক তারা আমার সঙ্গে যোগাযোগ করবেন অবশ্যই। ঠিক আছে, আপনারা কমেন্ট করবেন, আপনারা নিচে কমেন্ট করবেন যারা নিতে চান সৌদি আরব থেকে। আর আমি আমার যে নাম্বার আছে, ফোন নাম্বারটা আছে, সেটা এখন কিন্তু ইয়া হয়ে আছে, আপনার আমার ফোনটা খারাপ হয়ে গেছিলো, মোবাইল দুইটা মোবাইল একসঙ্গে খারাপ হয়ে গেছে, যার জন্য আমি দীর্ঘ 3-4 মাস থেকে মোবাইলের ওই সিমটা চালু করি নাই, যেটা আমি প্রায় দিয়ে থাকি। ঠিক আছে, তো ওই সিমটা বন্ধ হয়ে গেছে। এখন আমি সিমটা কিছুদিন পর আমি চালু করার চেষ্টা করব, তখন আমি নাম্বারটা দিব, ইনশাল্লাহ আপনারা সবাই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ওই নম্বরের মধ্যে ইমো আছে এবং হোয়াটসঅ্যাপ আছে। ঠিক আছে বন্ধুরা, তো এখন আপাতত আপনারা কমেন্টের মাধ্যমে আমার সঙ্গে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আমি এখন শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।